অগ্রগামী হয় না, ও তো আবরারদের দলভুক্ত হতেও পারবে না। আবরারদের দলভুক্ত হওয়ার জন্য এক নম্বরে বান্দা তুমি কালেমা পড়ে একজন দামি মুসলমান হওয়া লাগবে। আবরারদের দলভুক্ত হওয়ার জন্য চলার পথে তোমার ইসলামটাকে পরিপূর্ণ প্রায়োরিটি দিয়ে অগ্রগামী হওয়া লাগবে। আবরারদের দলভুক্ত হওয়ার জন্য এই সমস্ত মাদ্রাসাকে পরিপূর্ণ সাপোর্ট দিয়ে আগায় যাওয়া লাগবে। আবরারদের দলভুক্ত হওয়ার জন্য মাদ্রাসার তুলাবা যারা, এদের পরিপূর্ণ সাপোর্ট দেওয়া লাগবে। আবরারদের দলভুক্ত হওয়ার জন্য পরিপূর্ণ নেক আমলের লাইনে অগ্রগামী হয়ে যাও। যেই বান্দা ইসলামের সাপোর্ট করে না, আমার রবের ধর্মটাকে পরিপূর্ণ প্রায়োরিটি দিয়ে আগায় না, যে আমার নবীর ওয়ারিস উলামায়ে কেরামের মহব্বত করে না, ভালোবাসে না, ও জীবনেও কোনোদিন আবরারদের দলভুক্ত হতে পারে না, ঠিক কিনা? এই যে বগুড়া দুপচাঁচিয়ায় একটা সন্তানের ব্যাপারে আলিমে পড়তো মাদ্রাসার ছেলের ব্যাপারে র্যাব যে জানায়া দিল সে নাকি তার মাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। পুরো দেশের মানুষ বড় অবাক, এটা মাদ্রাসার ছেলে হইয়া কিভাবে তার মাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। ওই যে র্যাবে ট্রাই করলো, আবার বলে ঘটনা নাকি মোড় নিয়ে নিছে, বলে ওই ছেলে নাকি তার মাকে মারে নাই, পাশের বাসার মর্জিয়ান এক প্রতিবেশী নাকি ওই মহিলা নাকি তারে কোন ভাবে নাকি দুনিয়া থেকে বিদায় করে দিল। ঘটনার মোড় নিয়ে নিল, পরিবর্তন করে ফেললো। ওই ছেলেটাকে এত পরিমাণে অপদস্থ করা হলো। একটা ছেলের মা যখন দুনিয়া থেকে বান্দা বিদায় নিয়ে চইলা যায়, এমনিই তো মনটা বড় খারাপ, আবার যদি প্রেশার ক্রিয়েট করে তাকে বলানো হয় তুমি বলো তোমার মায়েরে তুমি মারলা, এটা বলার কারণ কি? এজন্য তো অনেক জায়গায় দেখলাম অনেক বড় বড় সেকুলাররা পর্যন্ত ফেসবুকে পোস্ট দিয়ে দিল যে মাদ্রাসায় পড়ুয়া ছেলেরা এদের মাকে বিন্দু মাত্র পরিমাণ মহাব্বত করে না, ভালোবাসে না, এদের মাকে এরা দুনিয়া থেকে বিদায় করে দেয়। এরাও সুযোগ পেয়ে গেল, ওই রবের সংবাদ প্রচারের মাধ্যমে সুযোগ পেয়ে গেল। ও আল্লাহর বান্দারা, যেই রবের ভিতরে বিন্দু মাত্র পরিমাণ ইসলামের মহাব্বত নাই, কালেমার মহাব্বত নাই, কালেমার ভালোবাসা যার অন্তরের মধ্যে নাই, একমাত্র সেই পারে মাদ্রাসার ছেলেদেরকে খাটো করিয়া সে সংবাদ প্রচার করার মাধ্যমে সে একমাত্র পারে যে ওই সমস্ত ছেলেদেরকে মিডিয়ার সামনে আইনা বলে তুমি বলো তোমার মায়ের তুমি মারলা, আর এর মাধ্যমে পুরা দেশের ভিতরে মাদ্রাসাকে এরাই খাটো করতে পারে। কশিনকালেও এরা নেক আমল করনেওয়ালাদের দলভুক্ত হতে পারে না, ঠিক কিনা?
হুজুর আপনি বললেন সব র্যাব খারাপ, বিষয়টা এমন নয় সব র্যাব খারাপ হতে পারে না, আবার র্যাবের মধ্যে ভালো আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, রোজাও রাখে, নেক আমলের লাইনে অগ্রগামী হয়ে যায়। এমন অনেক র্যাব আছে। হঠাৎ করে একদিন আমি কুমিল্লা থেকে ঢাকার মধ্যে আসব, আমি প্রতিমধ্যে আসার পরে দেখলাম বিশাল একটা জ্যাম পড়ে গেল। হঠাৎ করে ওই রোডের মধ্যে কোনো সময় জ্যাম পড়ে না। আমি পরিপূর্ণভাবে এতটুকু মানলাম যে সামনে মনে হয় বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এ কারণে জ্যামটা প্রায় 4-5 কিলোমিটার পর্যন্ত হয়ে গেল। আমি রওনা হয়ে গেলাম। এরপরে দেখি র্যাবের আর সামনে ওই গাড়ির মধ্যে নাকি ইয়াবা আছে। এই ব্যাপারে ইয়াবা খোঁজার জন্য এরা গাড়িগুলোকে ব্রেক দেয়, একটা একটা করে গাড়ি খুঁজে, এরপরে একটা একটা গাড়ি ঢাকার মুখে সাইরা দেয়। আমার গাড়ি যখন আসে আমি গ্লাসটাকে নামাইয়া আমার চেহারাটা খুইলা বললাম আসসালামু আলাইকুম। একটা র্যাবের মানুষ ওই র্যাবে র্যাব হওয়ার পরেও আমার জানায় দেয়, হুজুর আপনার বয়ান তো আমি শুনি, আপনি জুনায়েদ আল হাবিব না? বলে হা হা। বলে কুমিল্লায় বাড়ি, আমারও বাড়ি কুমিল্লা, আপনারে মহাব্বত করি, ওলামায়ে কেরামদেরকে অনেক পরিমাণে ভালোবাসি। আমারে বলল হুজুর যান, আপনাদের মতো আলেমদের গাড়ির মধ্যে ইয়াবা থাকতে পারে না, কারণ ওলামায়ে কেরামেরা সবচেয়ে পরিমাণে আমার মাওলারে বেশি ভয় করে। এরা ইয়াবা সেবন করতে পারে না, এরা কশিনকালেও মদ পান করতে পারে না, এরা অন্যায় কাজে যাইতে পারে না। এমন প্রশাসনের লোক আমাদের প্রশাসনিক লাইনে আছে রে বাবা। এরা আল্লাহকে ভয় করে, ওলামায়ে কেরামের মহাব্বত করে আগে যায়। আবার এমন কিছু আছে ইসলামকে বিন্দু মাত্র পরিমাণ মহাব্বত করে না, হুজুরদেরকে দেখলেই গা জ্বলে, মানুষ তার সর্বাবস্থায় ওলামায়ে কেরামের ঘৃণা করে। এমন র্যাব, এমন পুলিশ, এমন সেনাবাহিনী আমগো দেশে আছে না না। ওই ওদের দলভুক্ত একজন চেষ্টা করলো যে এই ছেলেটাকে যেমনি হোক, সে মাদ্রাসার ছেলে তো, আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ে ফেসবুক ওয়ালে কতগুলা পোস্ট দেখা গেছে, তাকে হেয় করার জন্য জোরপূর্বক তাকে বলা হলো তুমি বলো তোমার মাকে তুমি মেরেছো। উমা একদিন না যেতে না যাইতে কয়েক ঘটনার মুহূর্ত পরিবর্তন হয়ে গেছে। ইতিমধ্যেই ফেসবুকে ছাত্রলীগের বড় বড় রবের বান্দারা, বড় বড় লিডাররা, বড় নেতারা ফেসবুকে পোস্ট দেয়, কই তোমাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পোলাপান নিজের মায়েরে মাইরা ফ্রিজে ঢুকায়। বুঝছেন বিষয়টা? এদের মূল কথা হলো, মূল চিন্তা ভাবনা হলো ইসলাম যারা ফলো করে, যারা কালেমা পড়ে, ইমানদার যারা, যে সমস্ত ব্যক্তিদের অন্তরের ভিতরে রবের ভয়, তাকওয়া, মানুষের অন্তর থেকে এদের ভালোবাসা থেকে এরা দূরে সরাতে চায়, কিন্তু এরা জানে না যে সমস্ত ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ পাক নিজেই বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে ব্যক্তি আল্লাহকে বেশি ভয় করে দুনিয়াতে এবং আখিরাতে তার চাইতে বেশি সম্মানিত কেউ হতে পারে না। চিল্লায় কও ঠিক কিনা? যারা আল্লাহকে ভয় করে এরা সম্মানিত। ঘোষণা কার? ঘোষণা কার? আল্লাহর ঘোষণা। আল্লাহ পাক জানায়া দিলেন যারা আবরারেরা জান্নাতি হয়ে যাবে, যারা ফুজ্জারেরা জাহান্নামী হয়ে যাবে। জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে আমার মাওলা একটা মুহাওয়ারার ব্যবস্থা করে দিবে, কথোপকথনের ব্যবস্থা হয়ে যাবে। মনের মধ্যে বড় প্রশ্ন জাগতে পারে বান্দার, আল্লাহ পাক জান্নাত আর জাহান্নামের মধ্যে মুহাওয়ারা কেমনে লাগাবে, মোকালামা কেমনে ঘটাবে, এরা একজনে জান্নাতে আর একজনে জাহান্নামে কেমনে সম্ভব হয়ে যাবে? যদি আল্লাহ সম্ভব করতে না পারে, তোমার ইমু বানানেওয়ালা কেমনে সম্ভব করলো, তোমার হোয়াটসঅ্যাপ বানানেওয়ালা কেমনে সম্ভব করলো রে বাবা, ইউটিউব বানানেওয়ালা কেমনে সম্ভব করলো, টেলিগ্রাম বানানেওয়ালা কেমনে সম্ভব করলো? কোথায় বাংলাদেশ, কোথায় সৌদি আরবের দেশ? ওই সৌদি আরবে আমার বাংলাদেশি প্রবাসী আছে না নাই? আসেনি? সারাদিন রাত লাগাইয়া মায়ের সাথে কথা বলে, বাবার সঙ্গে কথা বলে, বারবার বারবার মায়ের চেহারাটা দেখা, এরপরে কাজের জন্য যায়। সকালেও বিবির সঙ্গে কথা বলে, দুপুরেও বিবির সঙ্গে কথা বলে, রাতের বেলাও বিবির সঙ্গে কথা বলে, এরপরে সারা দিন রাত লাগাইয়া ইমোতে কথা বলে, হোয়াটসঅ্যাপে কথা বলে। ও বান্দারা, দুনিয়াতে যদি ইমোওয়ালারা ইমু বানাইয়া এত দূরত্বটাকে পরিপূর্ণ কাছে নিয়ে আসতে পারে, সুন্দর করে যদি মোবাইলের মাধ্যমে কথা বলতে পারে, একজনে সৌদি আরব আর একজনে বাংলাদেশ কথা বলা যায়, কোথায় আমেরিকা কোথায় বাংলাদেশ, এরপরেও মোবাইলের মাধ্যমে কথা বলা যায়, সময় লাগে না। 3 সেকেন্ড 4 সেকেন্ড 5 সেকেন্ড রিঙ্গিং হওয়ার পরে অটোমেটিক অনলাইনে টেলিফোন ধরে কথা বলে, হাই হ্যালো কেমন আছো, বলে ভালো আছি, এরপরে কুশল বিনিময় আরম্ভ করে দেয়। আমার মাওলা কি পারবে না? ওই ইমুওয়ালার ব্রেন আমার মাওলা তো নিজেই বানাইলেন। যে বান্দা হোয়াটসঅ্যাপ বানাইলো তার ব্রেনে তো আমার মাওলা বানাইলো। বিজ্ঞানীদের বিজ্ঞানী এই দুনিয়ার কেউ না, এদের বানাইছে একজন, চিল্লায় বলো তার নাম।
দুনিয়ার সমস্ত বিজ্ঞানীদের রব বলেন আমার মালিক কে? আমার মালিক রব, এদের তো আমার মাওলাই তো বানাইলো, তো আল্লাহ কেন পারবে না? জান্নাত এবং জাহান্নামীর মধ্যে আল্লাহ একটা মুহাওয়ারার ব্যবস্থা করে দিবে, একটা মোকালামার ব্যবস্থা করে দিবে। আল্লাহ পাক জান্নাতীদের জবান কইলা, জাহান্নামীদের জবান কইলা। আল্লাহ বলবে, এই জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করো, ও জাহান্নামীরা এবার জান্নাতীদেরকে জিগাও। এবার যখন বলা হবে জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রথমত জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা বলবে, এই জাহান্নামীরা কোন কাজের কারণে তোমরা জাহান্নামের মধ্যে আসলা, কোন দোষে দোষী হওয়ার কারণে তোমরা জাহান্নামের মধ্যে চলে আসলা, এই ব্যাপারে প্রথমত জিজ্ঞাসা করবে। কারণ দুইজন তো একই বাজারের মধ্যে গেলাম, চান্দাইকোনা বাজারে আমিও গেলাম, তুমিও গেলা, তুমি যে উপজেলায় কাজের জন্য গেলা আমিও ওই উপজেলায় কাজের জন্য গেলাম, তুমি যেই জেলায় যাও আমিও একই জেলার মানুষ, তুমি যেই দেশের মধ্যে বাস করতে আমিও সেই দেশের মানুষ। এই যে শ্রোতারা বয়ান শুনতে আসলো, সব আমল কইরা জান্নাতে যাবে এমন হবে না। এখানে এমন আছে অনেকে জাহান্নামী হয়ে যাইতে পারি রে বাবা। কে জান্নাতি কে জাহান্নামী আমিও জানি না, আমার বাবাও জানে না, দুনিয়ার কোনো বান্দা বলতে পারবে না। কারণ জান্নাতি জাহান্নামী বানানো কেউ বানাইতে পারবে না, একজন পারে, চিল্লায় বলো তার না। কে জান্নাতি কে জাহান্নামী এ ব্যাপারে কি কোনো বক্তা বলতে পারবে? প্রধান অতিথি, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বক্তব্য না দিয়ে আপনি বলে দেন, এখানে আমার কথা কেউ শুনবে না, আপনার কথা শুনবে।
বক্তব্য কি দিবেন?
না না, দরকার নেই। উনি বলুক, আমার কথা কি শুনবে মানুষ? আমি তাই বলতেছি যে
উনি আসার পরেই আমারে বলতেছে, আমি বলবো না, আপনি বলে দেন। আপনাদের আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, রায়গঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ভিপি আইনুল হক সাহেব, উনি আসছেন। আপনারা তো চিনেনি নাকি? আপনাদের এলাকার কৃতি সন্তান। আল্লাহ নেক হায়াত দান করুক, সকলেই পড়ি আমিন। আরো জোরে পড়ে না আমিন। রাগ করেছেন আপনারা? কষ্ট পেয়েছেন আপনারা? মনে রাখবেন, কে জান্নাতি কে জাহান্নামী এ ব্যাপারে কে বলতে পারে? আরো জোরে বলে না, কে বলতে পারে? দুনিয়ার কোনো ব্যক্তি বলতে পারবে? পারবে।
এখানে অনেক মানুষ আছে যেই বান্দা জান্নাতি হবে, আবার কেউ আছে জাহান্নামী হয়ে যাবে। সব মানুষ জান্নাতি হতে পারবে না, সবাই আবার জাহান্নামীও হবে না। হাসরের ময়দানে জান্নাতে যেই বান্দা চলে যাবে, জাহান্নামী যারা হয়ে যাবে, জান্নাতি মানুষগুলো জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ও জাহান্নামীরা, কোন কাজের কারণে জাহান্নামের মধ্যে চলে আসলা জানায়া দাও। জাহান্নামীদেরকে বলার পরে জাহান্নামীরা জানায়া দিবে, জান্নাতীরা কেন জাহান্নামে আসলাম জানোনি? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে, এক নম্বরে একটা দোষ দুনিয়ার মধ্যে আমাদের ছিল, যতই হুজুরের নামাজের ব্যাপারে বয়ান করলো, আমরা নামাজের মধ্যে গেলাম না, আমরা ফজরও পড়লাম না, আমরা জোহরও পড়লাম না, আমরা আসরও পড়লাম না, মাগরিবও পড়লাম না, এশাও পড়লাম না। এই এলাকায় এত ওয়াজ মাহফিল, এরপরেও মসজিদের মধ্যে মুসল্লি নাই কেন? ফজরে কেন যায় না, জোহরে কেন যায় না, আসরে কেন যায় না, মাগরিবে এশায় কেন যায় না? বন্দারে, ফজর জোহর আসর মাগরিব এশায়ের নামাজের মাধ্যমে মুসল্লি দিয়া ভরপুর করানোর মাধ্যমে তো ওয়াজ মাহফিল পরিপূর্ণ কামিয়াবি করা লাগবে। কিন্তু কপাল পোড়া মুসলমান, হুজুরের সুর শুই না বয়ান শুনতে বড় মজা লাগে, ফজরও পড়ে না, জোহরও পড়ে না। এমনকি এই যে আজকেও বয়ান শোনার জন্য এতগুলা বান্দা আসলো, অনেকে আছে বাড়িতে যাওয়ার পরে আসতেছে ফজরের নামাজও ঠিক মতো পড়বে না, আছে না না? আল্লাহ পাক বলেন, হাসরের ময়দানে জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে আমি আল্লাহ একটা মুহাওয়ারার ব্যবস্থা করে দিব। জান্নাতীরা জিজ্ঞাসা করবে, ও জাহান্নামীরা, কি কারণে তোমরা জাহান্নামের মধ্যে আসলা? জাহান্নামীরা বলবে, ও জান্নাতীরা, আমরা দুনিয়াতে নামাজ পড়ি নাই। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, এক নম্বরে আমাদের দোষ ছিল লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের ধারে কাছেও যেতাম না, নিজেরা মুসল্লি বানাইতে পারলাম না। হুজুরেরা বারবার বলার পরেও হুজুরদের কথাটাকে পরিপূর্ণ গুরুত্ব দেই নাই। আমি চিন্তা করলাম মুরব্বী হয়ে যাওয়ার পরে আমি নামাজ আদায় করব, কিন্তু কপাল পোড়া মুসলমান, মুরব্বী হতে পারবা কি পারবা না ওই ব্যাপারেও তো গ্যারান্টি নাই। হঠাৎ করে মরণ হয়ে যাবে, তখন তুমি জাহান্নামের মধ্যে যাওয়া লাগবে। ওদিন আফসোস করে করে জাহান্নামীরা বলবে, জান্নাতীরা, তোমরা তো হুজুরের ডাকে শুই না, এরপরে নামাজের মধ্যে গেলা, আমরা নামাজের মধ্যে যেতে পারি নাই। আজকে তোমাদের কপাল বড় ভালো, আমাদের কপাল বড় খারাপ। জান্নাতীদের কপাল, যদি জান্নাতীরা জান্নাতের মধ্যে ঢুকে যায়, এদের কপাল ভালো নাকি খারাপ?
কি মনে হয় আপনারে যদি আল্লাহ মায়া কইরা জান্নাতে ঢুকাইয়া দেয়, আপনার কপাল ভালো না খারাপ? ও মিয়া, এ পৃথিবীর সমস্ত ধনী ব্যক্তিগুলো যারা কোটিপতি, মোস্ট রিচেস্ট পিপল যারা সমাজে আছে, এ দেশে আছে, এ পৃথিবীতে আছে, অনেক টাকা, অনেক বাড়ি, অনেক গাড়ি, হ্যাঁ নিজেও জানে না কত টাকা পয়সার মালিক। হাসরের ময়দানে আল্লাহ যদি ঘাট ধরে ধাক্কা দিয়া গজবের ফিরিস্তার মাধ্যমে জাহান্নামে দেয়, এ পৃথিবীর টাকা পয়সা, বাড়ি গাড়ি, যশ খ্যাতি, প্রসিদ্ধি কোনো লাভ হবে? আরেকজন ব্যক্তি ঠিক মতো খাইতে পারে না, ঠিক মতো চলতে পারে না, ডে লেবার, দিন মজুর, দিনে আনে দিনে খায়। হাসরের ময়দানে আল্লাহ যদি কয়, এই ডে লেবার যা জান্নাতে চলে যা, ওই ডে লেবার দুনিয়াতে কষ্ট করলেও ও যদি জান্নাতে যায়, আমার মতো মশহুর ব্যক্তির চাইতে, আমার মতো টাকাওয়ালার চাইতে, আমার মতো যশ খ্যাতিওয়ালা ব্যক্তির চাইতে ওই রিক্সাওয়ালা রবের দরবারে হাজার হাজার কোটি কোটি গুণে বড় দামি। ঠিক কিনা? ঠিক কিনা? যে ব্যক্তিগুলোকে আল্লাহ হাসরের ময়দানে বলবে যাও তুমি জান্নাতে যাও, কারণ যেই বান্দা জান্নাতে যাবে ওই বান্দার মতো দামি কেউ নেই। অনেক বড় হুজুর, ওই হুজুর জান্নাতে যাবে গ্যারান্টি নেই। অনেক বড় লিডার, ও জান্নাতে যাবে বান্দা গ্যারান্টি নেই। আমলের মাধ্যমে আমার রবের পক্ষ থেকে একটা উসিলা নিয়ে জান্নাতে যাওয়া লাগবে। আল্লাহ পাক বলেন, এই জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে যখন মুহাওয়ারা লাগায়া দিব, জাহান্নামীরা আফসোস করে করে কান্না করবে আর বলবে, ও জান্নাতীরা, তোমরা জান্নাতি হয়ে গেলাম, আমরা জাহান্নামী হয়ে গেলাম, জান্নাতের মেহমান আমরা হতে পারলাম না। জান্নাতের মধ্যে আল্লাহ যখন একটা অনুষ্ঠানের ব্যবস্থা করে দিবে, এই যে ওয়াজ মাহফিল, এমন একটা মাহফিল আমার মাওলা জান্নাতের মধ্যে করবে, জাহান্নামীরা যাই না চোখের পানি ফালায়া ফালায়া কান্না কইরা এমন একটা হালত হয়ে যাবে, নিজে তো আগুনে পুড়ে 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 সারকার হয়ে যাবে। এরপরে আমার মাওলার সাথে পরিপূর্ণভাবে সাক্ষাতের জন্য এরা অনেক পরিমাণে পাগল হয়ে যাবে, কিন্তু পারবে না, কারণ জাহান্নামীরা আমার মাওলাকে দেখবে না, আমার আল্লাহকে দেখতে পারবে না। যেই বান্দা জান্নাতি হবে আমার মাওলার মুলাকাত সে পেয়ে যাবে, যেই বান্দা জান্নাতি হয়ে যাবে আমার আল্লাহর মুলাকাত সে পেয়ে যাবে। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ পাক বলেন, আমার কোন বান্দা যদি আমি রবের মোলাকাত পেতে চায়, আমি রবের সাক্ষাৎ নিয়ে আগায়া যেতে চাই, কোন বান্দা যদি আমি রবের দেখা নিজের জীবনটারে ধন্য বানাইতে চায়, তাহলে দুইটা গুণে বান্দা গুণান্বিত হওয়া লাগবে। এক নাম্বার গুণের নাম, আমার ওই বান্দা নেক আমল করবে, নেক আমলের পরে জীবনে কোনোদিন আমি রবের সাথে শিরিক করবে না, কাউকে শরীক লাগাবে না। এই দুইটা গুণে যদি গুণান্বিত হয়ে যাও, আল্লাহ হাসরের ময়দানে তোমার আমারে জান্নাত দিবে।
আর এই যে বান্দাগুলো জান্নাতি হবে, আল্লাহ এদের সাথে পরিপূর্ণ দিদার লাগাবে, আল্লাহর সাথে এদের মোলাকাত হয়ে যাবে। জান্নাতীরা যখন জাহান্নামের মধ্যে যাবে, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে হঠাৎ করে এত অদৃশ্য থেকে সালাম চলে আসবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ। যখন এই ব্যাপারে অদৃশ্য থেকে একটা সালাম আসবে, জান্নাতীরা বলবে ওয়া আলাইকুমুস সালাম।